ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই ছিঁড়ে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, মোমবাতির আলো সংসদে জালো, মোমবাতির আলো সংসদে জালো।
ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই ছিঁড়ে। এই গজলটা বলার উদ্দেশ্য হলো আমার আব্বাকে এই মুহূর্তে মনে পড়ছে, কারণ আমার আব্বা প্রতি সপ্তাহে 4 দিন এই নাসিরউদ্দিন শিফাসুর রহমতুল্লাহ দরবার আসতেন। ইন্তেকালের আগের দিন এখান থেকে গেটটার মধ্যে অসুস্থ হয়েছিলেন, রাত্রেবেলায় তিনি ইন্তেকাল করেছেন। প্রতি সপ্তাহে 4 দিন এখানে আসতেন। এজন্য আমি এখানে আসার পর আমি এই দরবারে জিয়ারতের মাধ্যমে আপনাদের মাঝে এসেছি। কথা কি সঠিক? আজকেও মহান আল্লাহর ওলির দরবার জিয়ারত করেছি। একটু মা বাবার জন্য একটু বলেন। ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই ছিঁড়ে, ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।